কিছু_জানা_কিছু_অজানা চ্যানেলটিতে সকল বন্ধুকে স্বাগত। আপনি কি জানেন Statue of Liberty কোন দেশে অবস্থিত? ভারতে ইঁদুরের মন্দির কোন রাজ্যে আছে? প্রেসার কুকার কে আবিষ্কার করেন? ভারতের সবথেকে দামি হোটেল কোনটি? জাপানের মুদ্রার নাম কি? এই রকমই সব জানা অজানা প্রশ্ন উত্তর যদি জানতে হয় তাহলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক আজকের প্রশ্ন উত্তর। ভারতে ইঁদুরের মন্দির কোন রাজ্যে আছে? Option A Madhya Pradesh, option B Tripura, option C Nagaland, option D Rajasthan. সঠিক উত্তরটি হচ্ছে অপশান ডি রাজস্থান রাজ্যে ইঁদুরের মন্দির আছে। কোন গাছ সবথেকে দ্রুত বাড়ে? অপশান এ বাঁশ গাছ, অপশান বি জাম গাছ, অপশান সি কদম গাছ, অপশান ডি সেগুন গাছ। সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ বাঁশ গাছ সবথেকে দ্রুত বাড়ে। প্রেসার কুকার কে আবিষ্কার করেন? Option A Peter Durand, option B Nicolas Appert, option C Devis Papin, option D Robert Boyle. সঠিক উত্তরটি হচ্ছে option C Devis Papin pressure কুকারের আবিষ্কার করেন। ভারতের সর্বোচ্চ মালভূমির নাম কি? অপশান এ দাক্ষিণাত্য মালভূমি, option B Ladakh, option C Deccan মালভূমি, অপশান ডি তিব্বত। সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি লাদাখ হচ্ছে ভারতের সর্বোচ্চ মালভূমি। Statue of Liberty কোন দেশে অবস্থিত? Option A Australia, option B Japan, option C New Zealand, option D America.
সঠিক উত্তরটি হচ্ছে অপশান ডি, আমেরিকায় Statue of Liberty অবস্থিত। ভারতের রেলপথের জনক কে? Option A Lord Dalhousie, option B John Mathai, option C John Stephenson, option D Jawaharlal Nehru. সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ লর্ড ডালহৌসি হচ্ছেন ভারতের রেলপথের জনক। কলা কোন দেশের জাতীয় ফল? Option A Kenya, option B Venezuela, option C Poland, option D Afghanistan. সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি পোল্যান্ডের জাতীয় ফল হচ্ছে কলা। তাতিয়া টোপির আসল নাম কি ছিল? Option A Balaji Bajirao, option B Ramchandra Pandurang, option C Keshav Ram, option D Balaji Biswanath. সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি রামচন্দ্র পাণ্ডুরঙ্গ হচ্ছে তাতিয়া টোপির আসল নাম। চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? Option A nitrogen, option B helium, option C propane, option D carbon dioxide. সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ নাইট্রোজেন ভরা থাকে। সবথেকে বেশি ডাকঘর কোন দেশে আছে? অপশান এ চীন, option B Britain, option C Japan, option D Bharat. সঠিক উত্তরটি হচ্ছে অপশান ডি ভারতে সবথেকে বেশি ডাকঘর আছে। পৃথিবীর বৃহত্তম মহাকাব্যের নাম কি? Option A Ramayana, option B Meghnad Badh, option C Mahabharata, option D Odyssey.
সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি মহাভারত হল পৃথিবীর বৃহত্তম মহাকাব্য। ডিমে কোন ভিটামিন থাকে না? Option A vitamin E, option B vitamin C, option C vitamin D, option D vitamin A. সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি ভিটামিন সি ডিমের থাকে না। ভারতের সবথেকে দামি হোটেল কোনটি? Option A Oberoi Udaivilas, option B Umaid Bhawan Prasad, option C Taj Lake Palace, option D Rambagh Palace. সঠিক উত্তরটি হচ্ছে অপশান ডি রামবাগ প্যালেস হচ্ছে ভারতের সবথেকে দামি হোটেল। জাপানের মুদ্রার নাম কি? Option A yen, option B dollar, option C euro, option D rouble. সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ ইয়েন হচ্ছে জাপানের মুদ্রা। ভারতের জাতীয় খাবার কি? Option A dosa, option B ভাত, option C momos, option D khichdi. সঠিক উত্তরটি হচ্ছে অপশান ডি খিচুড়ি হচ্ছে ভারতের জাতীয় খাবার। এই রকমই সব জানা অজানা প্রশ্ন উত্তর যদি জানতে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
এতক্ষণ ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।